टेक्नो इंटरनेशनल भाटानगर अ मेंबर ऑफ टेक्नो इंडिया ग्रुप ऑफर्स बी टेक एंड डिप्लोमा कोर्सेज इन दिस लर्स ट्रेन कैंपस फॉर एडमिशन कॉन्टेक्टर नंबर टू এক ফোনে উধাও পাঁচ লক্ষ টাকা ব্যাঙ্ক পরিচয় দিয়ে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি ফোন করে হুগলির হিন্দ মোটরের প্রফুল্ল চাকি রোডের বাসিন্দা তপন সেনগুপ্তকে ওনার ব্যাংকে সঞ্চিত দু লক্ষ টাকার একটি ফিক্সড ডিপোজিট ভাঙিয়ে রেখেছিলেন তিনি এছাড়াও একটি তিন লক্ষ টাকার এমআইএস ছিল এরপরে অ্যাক্সিস ব্যাংকের পরিচয় দিয়ে এক ব্যক্তি তাকে কল করে তারপর তাকে ওটিপি ও কে ওয়াইসি হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেন তিনি ফোনে সেই ব্যক্তিকে প্যান কার্ড নাম্বার দিয়ে ফেলেন তারপরেই ব্যাংক থেকে থেকে নিমেষে উধাও হয় পাঁচ লক্ষ টাকা এখন ওই দম্পতি তপন সেনগুপ্ত বয়স ছিয়াত্তর ও গৌরী সেনগুপ্ত বয়স চৌষট্টি আত্মহত্যা করবেন বলে দাবি করেছেন দম্পতি জানান তাদের একটি মাত্র পুত্র সন্তান সেও তাদেরকে দেখেন না তার উপরে এইভাবে ব্যাংক থেকে টাকা উধাও তারা জানায় আত্মহত্যা করা ছাড়া তাদের কোনো উপায় নেই তপন সেনগুপ্ত বোকারো স্টিলে সুপারভাইজার ছিলেন পনেরো বছর আগে এখন রিটায়ার্ড ছেলে থেকেও নেই তাই প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তিনি আমাদের একটা ফোন আসে ফোন আসার পরে আপনার বলে আপনার ইয়ে বন্ধ হয়ে গেছে কে আইসির জন্যে আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে তো আমি বললাম তাহলে কী করতে হবে বলে আপনি তাহলে এগুলো পাঠান প্যান কার্ড আধার কার্ড এগুলো পাঠান আমি যে ওগুলো পাঠাবো না আমি নিজেই যাচ্ছি ব্যাঙ্কে ব্যাঙ্কে আপনি কোথায় বসছেন বলুন আমি ওখানে গিয়ে দেখা করবো আপনাকে যা হয় করবো আমি ওখানে পৌঁছচ্ছি এগারোটার ভিতরে বলুন ঠিক আছে আপনি এগারোটার ভিতরে পৌঁছন এতটুকু ওর সঙ্গে কথা হয়েছে তারপরে আমি যখন ব্যাংকে গেছি ব্যাংকে গিয়ে দেখেছি আমাকে সবগুলো সব হয়ে গেছে নিয়ে নিয়েছে আর আমার সব থেকে বড়ো ইয়ে হচ্ছে আমার ওগুলো লিকুইড ছিল আমি ওটা দু লাখ টাকাটা বা ভাঙিয়েছিলাম দু তারিখে কিন্তু চার তারিখে আমার কাছে তখনও পর্যন্ত এখনও আছে আমার কাছে ওই তিন লাখ টাকার ফিক্সড ইয়েটা কাগজটা সেইটা কি করে টাকাটা ওরা তুলে দেয়

হচ্ছে না গত মাসে পাঁচ তারিখে কল করা হয়েছিল আপনাকে দেওয়ার জন্য আপনি দেননি সেই জন্য ওটা ইয়েটা বন্ধ হয়ে গেছে সেটা যদি চালু করতে হয় আপনার অ্যাকাউন্টটা তাহলে আমার মনে ভয় ছিল যে ওর টাকাটা যদি আটকে যায় সেই জন্য আমি মনে যে ঠিক আছে আমি আসছি সব কাগজপত্র নিয়ে আমি আসছি তারপরে আমি তারপরে আপনি ফোন করে কিছু শেয়ার করেছিলেন তারপরে আমি ফোন করেছিলাম শেয়ার করেছিল বলেছিল তারপরেও ফোন করে আমাকে জেনেছিল যে আমি তখন ওখানে গিয়ে বন্ধ করে দিয়েছিলাম পুরো সব অ্যাকাউন্টগুলো না আপনি কিছু নম্বর বা প্যান কার্ড বা কিছু শেয়ার করেছেন না না আলাদা কার্ড কোনো কিছু শেয়ার করিনি হ্যাঁ এখন এখন আপনারা কি চাইছেন এখন আমরা চাইছি আমার যা টাকাটা আমাদের এই বুড়ো বুড়ো বয়সে মানে আমার পঁচাত্তর সতাত্তর বছর বয়স হচ্ছে এখন এই বয়সে আমি কোথায় পয়সা পাবো আর কোথায় কী করব এখন খাবার পয়সা নেই আজকে চেয়ে আনছি কাউকে চেয়ে এনে খাচ্ছে এই খাওয়া দাওয়াই চলছে না পুলিশ প্রশাসনের ফাঁড়িতে গিয়েছিলাম এফআইআর করেছি এবং ব্যাংকেও বলেছি ব্যাংক বলেছি আমি কিছুক্ষণ করতে পারবো না আপনি গিয়ে এতে করুন সাইবার ক্রাইম চুচুরোতে তো চুচুরোতে গিয়েও আমি ওটা ও পুরো কপি মানে এফআইআর কপি এবং আমার পাসবুক এবং আমার ব্যালেন্স শিট ওরা যেটা দিয়েছিলো সবগুলো দিয়ে ওকে জমা করে দিয়ে এসেছি দেওয়ার পরে বলেছিলো দশ বারো দিন পরে আপনাকে খবর দেবো দশ বারো দিন পরে ওর খবর দেয়নি পরে ফোন করলাম তখন বলতে এখনও কিছু খবর পাইনি তারপরে আমাকে হঠাৎ আবার ফোন করে যে আপনি ছাব্বিশ তারিখে আসুন আমরা ছাব্বিশ তারিখে আমি আপনার ওখানে তো অনেক উৎসব চলবে আমি ছাব্বিশ তারিখ গিয়ে কোনো লাভ হবে তখন ও হঠাৎ খেয়াল করে বলছে না না তো ছাব্বিশ না আমি সাতাশ তারিখে আসুন আর নয় নটার থেকে এগারো দশটার ভিতরে আসবেন আমি সাড়ে নটার সময় ওখানে গিয়ে পৌঁছে যাই সাড়ে নটার থেকে আমাকে দেড়টা দুটো পর্যন্ত এদিক ওদিক করতে থাকে ওরা তো ওটা আমাকে সলভ করতে পারে না তখন ওরা এনসিই বলে একটা কোন ইয়েতে ন্যাশনাল কি ওটা বললো ওখানে একটা কল মানে ওরা পাঠাতে চাইছিল এটা আমি ওখানে পাঠিয়ে দেবো তো পাঠাতে গিয়ে ওটিপিটা কিছুতেই ও শেয়ার করতে পারেনি আমার আমার নামে ওটিপিটা আলে ওটা খুলছে না আচ্ছা এখন এখন আপনারা কি চাইছেন পার্টিকুলারলি আমি ওই পার্টিকুলারলি চাইছি আমার টাকাগুলো ফেরত আর সুবিধা চাইছি যে সিবিআই তদন্ত করুক আর পুলিশ তদন্ত করুক সবাই বিদ্যালয়ের তদন্ত করে মানে আমরা জানি যে ইন্ডিয়াতে কমসে কম সিনিয়র সিটিজেনদের কিছু একটা পিফিলেজ থাকে এই সিনিয়র সিটিজেনদের পিভিলেজ হিসাবে আমাকে কিছুটা আপনার নাম তপন কুমার সেন আপনি কী করতেন আমি বোকার স্টিলে চাকরি করতাম এখন আমাদের বোকার স্টিলে কোনো পেনশন নাই সেই জন্য আমার এই আজকে এই অবস্থা এবং ছেলে আছে ছেলে আমার থেকে আলাদা হয়ে গেছে ছেলের সঙ্গে আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই ছেলেও আমাকে এক পয়সাও দেয় না এই পয়সা দিয়ে আমি ভাঙিয়ে এদিক ওদিক করে খেতাম দেখুন শুধু খাওয়া বন্ধ ہے۔ আমরা আজকে এই মাসটা পুরো খাওয়া দাওয়া দু চার দিন চলবে তারপর তো খাওয়া দাওয়ার পয়সা নেই কিছু নেই আর এই বাড়িটা আসলে নিজস্ব কিন্তু এই বাড়িটার বিক্রি হবে না যতক্ষণ এরকম কিছু সেই জন্য বাড়ি বিক্রি করলে তো পয়সা পাওয়া যাবে না তো সেই জন্য এখন একমাত্র রাস্তা হচ্ছে সুইসাইড করা আর যদি गवर्नमेंट কিছু সাহায্য করে তবে আমরা তো ছাড়া কোনো উপায় নেই আমাদের 5 লক্ষ টাকা ব্যাংক থেকে ফ্রড হয়ে গেছে কবে হয়েছে তারিখে কিভাবে হয়েছে কোনো কল বা কিছু এসছিল একটা কল এসছিল ব্যাংক থেকে বললাম আমি অ্যাক্সিস ব্যাংক বলছি সুদীপ্ত ব্যানার্জি সেই নাম্বারের বা সেই লোকের অস্তিত্ব পেয়েছে না অ্যাক্সিস ব্যাংকে না তারপরে কি হলো তারপর ব্যাংকে ব্যাংকে গেছো হ্যাঁ ব্যাংকে গিয়ে দেখছে আমাদের সব পয়সা শেষ শেষ করে গেল অভিযোগ করেছেন হ্যাঁ কোথায় অভিযোগ করেছেন ব্যাংকে আর নাই জিডি করেছে করা হয়েছে এখন কি চাইছেন আপনারা ওটা পয়সাটা ফেল না হয়তো আপাতত चलो আর জ্বলতে যাওয়ার পরে থেকে দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে আনন্দ অনুষ্ঠানের সাথী

Padmasri Dr. Kail Chopra, ex-director of IIT Kharagpur and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit bbit.com. আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক হচ্ছে মহেশতারা পুরাতন ডাকঘরের এখানে